হ্যালো গাইস, দেখেন আমার চুল, আমি চুল কাটছি সেলুনে গিয়া।
জোরে বলো, তুমি চুল কাটছো?
হ্যাঁ, তারপর বাইরে গেছে, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না, আমার ঠান্ডা লাগছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে মুখস্থ কথা না বলে সবাইকে জিজ্ঞেস করো আপনারা সবাই কেমন আছেন। আচ্ছা সমস্যা নাই, দেখা যাচ্ছে না, বলো। দেখা যায় না রায়ান, বলো। সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
আমি ভিজে ভিজে আসছি, কিন্তু আমার কপালটা এখন আরো গরম লাগছে, বেশি করতে পারছি না।
কেন, কি হয়েছে তোমার?
একটা আমার ঠান্ডা লাগছে না,
ওটা তো আগে রেকর্ড হয়নি, আবার বলো। ওটা চলে গেছে, আমি ভুল করে রেকর্ডই করি নাই।
আমার অনেক ঠান্ডা। আমি ভিজতেছি, ভিজে ভিজে বাসায় আসছি, এখন আমার গায়ে পুরোটা ঠান্ডা হয়েছে। আমার ঠান্ডা সহ্য করতে পারতেছে না, কিন্তু আমার কপাল বেশি গরম।
আচ্ছা শোনো, সবাইকে জিজ্ঞেস করো। হ্যাঁ সবাইকে জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
না, হ্যালো গাইস তো বললাম
হ্যালো গাইস তো বারবার বলতে কেউ তোমাকে বলে নাই, তুমি এটা কই থেকে শিখছো বারবার হ্যালো গাইস হ্যালো গাইস? সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে।
টিভি থেকে।
তুমি নাস্তা খেয়েছো সেটা বলো।
হ্যাঁ খেয়েছি শাকের চপ।
কি নাস্তা খেয়েছো? তাই মজা?
হ্যাঁ হ্যাঁ।
চুলটা কাটছো সুন্দর হয়েছে, তুমি চুলটা এখন এলোমেলো করে রাখছো কেন? রায়ান বাবু, চুল এলোমেলো করে রেখেছো কেন?
আম্মু, মা বিড়ালটা আর ছোট বড় বিড়াল, বড় বিড়ালগুলি বিল্ডিং থেকে পড়ে যাইতেছে।
হুম হ্যাঁ, কোথায়? চলো তো সবাইকে দেখাই। কোথায়?
ওই যে
ওয়াও, ওই যে দেখেন শোয়েবে, ছোট্ট থেকে শোয়েব দেখতেছে বিড়ালগুলো বড় হওয়া।
দেখছো ফানি।
হুম,
আর দেখো আরেকটা খালি ওদের দিকে তাকায় আছে, আর ওরা খেলতেছে, আর মা বসে আছে। দেখো ওরা,
ওইটা না, ওইটা কি দেখছো? বিড়াল?
হ্যাঁ একটা বসে আছে, আর আর দুটা মারা নিয়ে খেলতেছে।
হুম,
মা কিন্তু ঘুমায় আছে।
ওই দেখো একটা, একটা তোমাকে দেখতে আসবে, তুমি বিল্লি বলে ডাক দাও, দেখো না তোমার দিকে তাকাবে।
বিল্লি
মেয়াও বলো। ওই যে খুঁজে তোমাকে খুঁজে রায়ান, ওই যে দেখো, হাই দাও, ওই যে দেখো তোমাকে, ওই দেখো দেখো দুইটা আসছে। শোয়েবের বিড়াল অনেক পছন্দ।
একটা আমার দিকে দেখতেছে।
হ্যাঁ ওই যে তাকাইছে, তাকাইছে রায়ান, দেখো তাকাইছে।
আমি ভয় দেখাইতেছি।
হ্যাঁ
পইরা গেছে, পইরা গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে, কোনো ভাষা নাই, সুন্দর করে কথা বলতে হয়।
ওটা কই, ওটা কই?
কই গেল? ওর নিচে পড়ে গেছে।
না, আমি দেখলাম বিল্ডিং এ পড়ছে।
হ্যাঁ
তারপর আসেন না কে?
ভাষা ঠিক করো, আসে না কেন? ওই যে ঘুমাচ্ছে মা, দেখছো? ওই দেখো
সেলি আর আরেকটা বসে আছিল ওইখানে।
মা, হ্যাঁ ওগুলোও আসবে। ওই যে আরেকটু ওই যে চিপার ভিতরে আটকে গেছে ওদের বিল্ডিং এর।
হ্যাঁ, লাফ দিতে পারতেছে না,
হ্যাঁ এই যে ক্যামেরাতে দেখা যায়।
সাইডে দেখছো আটকে গেছে।
হুম, আটকে গেছে না, আটকে গেছে। তুমি ম্যাও বলো, বের হবে সবগুলাই।
একটা আমার দিকে তাকায় আছে।
কোথায়? হ্যাঁ ওইটাই তোমার দিকে তাকায় আছে।
লাফ দিবে মনে হয়। মিয়াও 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 মিয়াও। Great league.
হুম, আসছে?
ওকে আমি, হ্যাঁ এবার বসে বসে ওই যে
কই এখন আসে নাই। হ্যাঁ
আচ্ছা
হয়েছে, তুমি টায়ার্ড হয়ে গেছো।
সবগুলি লুকাইছে আমার জন্য।
কোথায় লুকাইছে?
হ্যাঁ, একটা গাছের পালার ভিতরে লুকাইছে।
হ্যাঁ হুম।
একটা।